হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আসলাম আজকে হাউলি রাস মহোৎসবে। তো আমি এখন হাউলি রাস মহোৎসবে ঢুকতেছি। সাতানব্বই সংখ্যক রাস মহোৎসবের আমি আজকে ঢুকতেছি। এইটা হলো হাউলি রাস মহোৎসবের মানে মেন গেট। তো সেই আমি গেটের পাশে দাঁড়িয়ে আছি। তো আপনারা দেখেন কত লোক এখানে মানে আসতেছে আর যাইতেছে, মানে অনেক লোকের সমাগম। এটা হলো ওভারব্রিজ। সেই ওভারব্রিজটা কত সুন্দরভাবে সাজাইছে ওনারা দেখেন। মানে রাস কমিটির ধন্যবাদ জানানোর জানানোর পাত্র। তো ওনারা অনেক কষ্ট করে এগুলো সাজিয়েছে। আর দেখেন হাজার হাজার লোকের সমাগম এখানে। তো আপনারা রাস মহোৎসবে ঢুকে নিয়ে এই স্টেজটা দেখতে পারবেন। এটা হলো রাস মহোৎসবের মেন মঞ্চ। সেই মঞ্চটা আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন হাজার হাজার লোকের সমাগম। এই মঞ্চটা অনেক সুন্দর, অনেক মানে দেখার জন্য অনেক দেখবা লাগা, অনেক সুন্দর, অনেক ভালো। তো দেখেন কত লোক এখানে মানে রাস মহোৎসব দেখতে আসছে, মানে এনজয় করতে আসছে এখানে। আর এইগুলো গাছগুলো দেখেন অনেক সুন্দরভাবে সাজাইছে ওনারা। তো ফার্স্ট আপনারা গেটের থেকে ঢুকাই এই মানে সিনটা দেখতে পারবেন, এই এই জায়গাটা এই জায়গাটা দেখতে পারবেন আর কি। তো দেখেন অনেক সুন্দরভাবে সাজাইছে। এটা ওই যে রাস মন্দিরের মেন মানে মন মঞ্চ। তো এখানে একটা সেলফি পয়েন্ট আছে, তো আপনারা সেলফি পয়েন্টও দেখতে পারবেন। অনেক লোক এখানে ফটো তুলতেছে। তারপরে দেখতে পাবেন এইভাবে মানে আমাদের আসামের সংস্কৃতি এখানে মানে ওনারা মানে সাজাচ্ছে। এখানে জাতির নায়ক লাচিত বরফুকনের ফটো আছে। আর দেখেন এই জায়গায় অনেক লোকের মানে ফটো আছে, মূর্তি ওনারা সাজাইছে। তো এখানে আইসা মানুষে মানে অনেক ধরনের সেলফি তুলতেছে, ফটো তুলতেছে। এইটা হলো মহাবীর চিলারায়ের মানে প্রতিমূর্তি। তো ওনারা মানে আসামের যেগুলো মানে বীর ছিল ওনার ফটোগুলা মানে এখানে তুলে ধরছে আর কি। তো আর এখানে অনেক মানে মন্দির আছে, তো অনেক সুন্দরভাবে ওনারা সাজাইছে। তো আপনারা দেখতে পারবেন এখানে আসলে এই সবগুলো দেখতে পারবেন আর কি। এই রাস মহোৎসবের বিশেষ আকর্ষণ এই একটা মানে হনুমানের মূর্তি আছে এখানে। হনুমানের মূর্তিটা অনেক সুন্দরভাবে মানে ইলেকট্রনিক্স মানে বৈদ্যুতিক যন্ত্র দ্বারা এনারা সাজিয়েছে। আর এটা হলো রাস মন্দিরের মানে মেন মন্দির। তো এই মেন মন্দিরটা অনেক সুন্দর, অনেকই দেখা লাগা, অনেকই ভালো। দেখেন কত লোকের সমাগম হয়েছে এখানে, হাজার হাজার লাখ লাখ লোকের সমাগম হয়েছে এখানে। তো আপনারা সবাই আসবেন আর এই রাস মহোৎসবের মানে আনন্দ নেবেন। এটা হলো মেন মন্দির, আপনাদেরকে আমি আগেও বলছি, এটা হলো মেন মন্দির। তো মন্দিরের সামনে কিছু মানে মানে এনজয় করার জন্য কিছু মানে মানে এই দিচ্ছে দিচ্ছে আর কি। তো সবাই এখানে এসে মানে ফটো তুলতেছে। এই একটা দেখেন কাপল, ওনারা তো মানে অনেক মানে এনজয় করতেছে এখানে।
তো আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন। দেখেন এই একটা একটা ঘুরনিয়া, মানে এটা সব ঘুরে আর নিজের মোবাইলটা ওই যে স্ট্যান্ডে ফিটিং করে দেয়। ফিটিং করে দেওয়ার পরে এই মানে এই স্ট্যান্ডটা চারোদিকে ঘুরে আর মানে ওনারা ওখানে মানে ফটো ক্যাপচার হয়, মানে ভিডিও ক্যাপচার হয়। দেখেন অনেক অনেক এনজয় করতেছে, অনেক ফুর্তি করতেছে, অনেক মজ মস্তি করতেছে ওনারা। তো এই হলো মানে একটা রাসমোহন মন্দিরের মানে সাইডে একটা পুকুরি। তো এই পুকুরিটা অনেক সুন্দরভাবে ওনারা সাজিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একটা পুকুরি অনেক সুন্দর, অনেক ভালো লাগা। দেখেন কত সুন্দর, কত যে ভালো লাগে। লাইটিংয়ের ব্যবস্থা অনেক সুন্দর করেছে ওনারা। লাইটিং মানে যথেষ্ট, মানে একদম আমার এত ভালো লাগছে, আপনাদের কীরকম লাগতেছে আমি জানতেছি না, কিন্তু আমার তো অনেক ভালো লাগেছে। দেখেন আর এটা হলো মানে এই রাস মন্দিরে ঘোরার পথে, মানে যাওয়ার পথে বের হওয়ার রাস্তা, রাস্তার সামনে সামনে একটা মানে আপনার এই ধরনের মানে জকার বানিয়েছে, সাইকেল চালাতেছে জকারে। ও ওনার পাশে যে অনেক লোক সেলফি তুলছে, ফটো তুলতেছে। এখন আপনাদেরকে আমি চলে নিয়ে যাব মেলা বাজার। দেখেন এটা মেলা বাজারে ঢুকানো মেন গেট। তো গেটের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, আর গেটের থেকে আমি মানে ভিডিও করতে করতে যাইতাছি। তো এটা হলো মেন মেলা বাজার। মেলা বাজারে এখানে আছে স্বেচ্ছাসেবক যেটা আপনার মানে অফিস আছে, সেই স্বেচ্ছাসেবকের অফিস। আর এখানে থেকে মেলা বাজারটা শুরু হইলো। তো আপনাদেরকে এখানে মেলা বাজার নিয়ে যাবো। এটা হলো মেলা বাজারের ভিতরে আছি আমি এখন। দেখেন মেলা বাজারটা কত সুন্দর, অনেক অনেকই সুন্দর। আর এগুলো এখানে আছে নাগরতলা, আর অনেক অনেক বস্তু আছে। এগুলো আপনাদেরকে আমি সব দেখাইতেছি, আপনারা মানে ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। অনেকই সুন্দর, অনেকই মজার। দেখেন কত সুন্দরভাবে মানে এগুলো ঘুরতেছে আর কি, মনে হইতেছে মানে একদম মানে আকাশের মধ্যে মানে এগুলো ঝুলতেছে আর কি। তো আপনারা দেখতে থাকেন, দেখেন কত সুন্দর, কতই মজার, একদম একদমই ভালো লাগে, বহুতই বহুতই ভালো লাগে। দেখেন আপনারা দেখতে থাকেন, দেখেন কত সুন্দর। আর এখানে আছে যে মানে বাচ্চা পোলাদের খেলনা বস্তু একটা, জাম্পিং করা পোলা মানে এখানে উঠে জাম্পিং করে, মানে নাচানাচি করে আর কি। তো তারপরে আছে মানে এখানে আপনার একটা যে মদকা কুয়া আছে। তো আপনাদেরকে আমি মদকা কুয়ায় নিয়ে যাব, চলেন আমার কাছে। এখানে দেখেন আরেকটা বস্তু আছে, মানে যে ডিস্কো, মানে এইগুলো গাড়িগুলো মানে উল্টা পাল্টা ঘুরে। আপনারা সবাই দেখতে থাকেন, দেখেন কত এনজয় লাগা, কত ভালো লাগা। দেখেন লোক তো অগণন লোক, লোকের তো মানে হিসাবই নাই, কত লোক হিসাব করতে পারা যাবো না, এখানে গুনতি করা পারা যাবে না, কত লোক, লাখো লাখো লোক লোক এখানে উপস্থিত আছে। আর এটা হলো মানে একটা মদকা কুয়া। ওই যে আপনারা যা শুনছেন যে এখানে এটার ভিতরে মানে মানে বাইক, চারি চাকা গাড়ি এগুলো মানে চলায় আর কি। এখানে মদকা, এটাকে মদকা কুয়া মানে বলে আমরা সবাই পরিচিত আর কি। এটা হলো মদকা কুয়া।
অনেক সুন্দর, অনেকই ভালো লাগা। ওনারা ক্যাম্পেনিং করতেছে মটকা কুয়ার মানে টিকিটের জন্য। আপনারা ওনারা মটকা কুয়ার গাড়ি চালায়, আমি ওনাদের সাথে পরিচয় হয়েছি, ওনারা মটকা কুয়ার গাড়ি চালায়। তো আরও তার পাশেই আছে, আপনারা দেখতে পারবেন এক যে ট্রেন আর কি, বাচ্চাদের বাচ্চারা উঠে এখানে, এটা ট্রেন, সেই ট্রেনের মধ্যে বাচ্চারা উঠে, সবাই উঠে, আর বড় ছোট সবাই উঠতে পারে এই ট্রেনে। দেখেন কত সুন্দরভাবে ট্রেনটা চলতেছে। তারপরে হলো গ্রন্থমেলা। এখানে হলো গ্রন্থমেলা, মানে এখানে মানে সব বইয়ের দোকান, সব কিতাবপত্রের দোকান, যত কিতাব কিতাব আপনাদের লাগে এখানে সব পেয়ে যাবেন। গ্রন্থমেলা আর প্রদর্শনী, এটার ভিতরে অনেক প্রদর্শনী আছে, অনেক অনেক বস্তু আছে, সায়েন্সের বস্তু আছে। সব আপনারা সবাই চলে আসবেন আর এই সায়েন্সের বস্তুগুলো দেখতে পারবেন। আর যে কোনো কিতাব লাগতে, যে কোনো কিতাব বই লাগে আপনাদের, আপনারা সবাই এখানে পাই যাবেন। এখানে আছে অনেক বড় একটা সেলফি পয়েন্ট। তো আপনারা আগেও একটা সেলফি পয়েন্ট দেখছেন ছোটো, কিন্তু এটা হলো অনেক বড় সেলফি পয়েন্ট। এই জায়গায় অনেক লোক আসছে আর ওনারা মানে সেলফি তুলতেছে, মানে ফটো তুলতেছে, মানে বহু খুবই একটা সুন্দর জায়গা। এখানে মানে গাছ টাছ দিয়ে আছে, তো আপনারা দেখতে থাকেন একদম মানে অনেকই অনেক এনজয় এনজয়ফুল প্লেস আর কি। তো যাই হোক, তো আমি এখন চলে যাব মেলা বাজার থেকে বাইর হওয়া যেটা গেট আছে সেই গেটে। তো এই গেট দিয়ে মানে মেলা বাজার থেকে বাইর হয়, ঠিক আছে। আমি এখন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।